মোবাইল কিনছি, মোবাইলে ফোন দেবো হে লোক নাই, এটা আমার মালিকের বোন নাম্বার, তো নাম্বারটা নিলাম। মানে মিস কল দিতাম এক সাইড, মিস কল দিতাম, তো কয়েকদিন মিস কল দিল, কয়েকবার মিস কল ব্যাক করছে, কে আপনি কি হিসেবে, মানে একটা ভাব নিয়ে বললাম আমি মিরপুর বাংলা কলেজে পড়ি, আমি শাহবাগে চাকরি করি ভাড়া মেয়ে। তো একটা ভাবটা নিয়ে কথাটা বলতে বলতে ওনার সাথে একটা ভালো রিলেশন হয়ে গেলো। ফোন দিত, কই তুই, তুমি কোথায়, কি করো, কারণ ওনারও আসলে কি স্যার সারাদিন সময় দিত না, ওনার একটা মেয়ে বাচ্চা ছিল, তো টাইম পাস করার কারণে একদিন হঠাৎ করে বললো কি, ম্যানেজার ছিল তখন রতন নামে একটা দাদা, তা আমি ওই সময়তে বেশ কিছুদিন চলে যায় দাদা, প্রায় দুই বছর আমার চাকরির বয়স তখন। আমি তখন মোটামুটি সেটেল, মহাখালীতে বড় ভাইয়ের সাথে উঠে যাই, এর মধ্যে আমার টাকা পয়সা ভালো ইনকাম করি, মানে পুরো ঘুরে গেছে আমার লাইফ। আমার রতন দাদা আমার ম্যানেজার ফোন দিল যে মিল্টন তুই একটু জলদি আয় তো, তোর গেস্ট আসছে, চেয়ারম্যান স্যারের অফিসে বসে আছে, তুই একটু আয় বলে মহিলা বসা। দেন ওনার সাথে উনি আমার বললো যে তুমি আমাকে চিনো? আমি না তো। প্রায় কথা বলে জানো আমি কি? আমি না, আমি তোমাদের চেয়ারম্যান, তোমার চেয়ারম্যানের ওয়াইফ। বলতেছে তুমি মোবাইল চালাও টাকা পাও কই, চুরি করো? না না চুরি করি না। তখন বলতেছে যে তাহলে এত টাকা পাও কই, আমার সাথে যেতে কথা বলো। ম্যাডাম আমি তো আমি তো আসলে আমার বড় ভাই স্কোয়ারে চাকরি করি, তখন বড় ভাই সব স্বীকার করতেছে। তিনতলা না দোতলা একটা কফি ক্যান্টিন ছিল, ওই কফি ক্যান্টিনে গেলাম, যে বললো যে কফি খাবা, কয় চামচ চিনি? আমি আমি আর কোনো কথাই বলি না। তো উনি আমাকে দুই চামচ চিনি দিয়ে কফি অর্ডার দিল, কফি দিল, দুই চামচ চিনি নিয়ে খাইলাম। করে দাঁড়াও আমি তোমার বিষয়টা দেখতেছি। দেন উনি চলে গেল। মুরাদ মামা আমার বলে কি, তুই কালকে সকালে ডিউটি শেষ করে যাস না, কালকে চেয়ারম্যান স্যার তোকে দাঁড়াইতে বলছে। মানে ম্যাডাম যে বলে দিচ্ছে যে এরকম একটা ছেলে আছে, ওকে একটু খেয়াল রাখো, বেতন টেতন বাড়াই তো, খুব ভালো ছেলে। সকালবেলা আটটা বাজে ডিউটি শেষ বের হয়ে গেছি। আমি একটা স্টাফ ডাকে বললাম চেয়ারম্যান স্যার আমার ডাকছিল, থাকতে বলছিল, একটু বলো তো জানো কি করে। পরে যে বললো যে স্যার আপনি কি মিল্টনকে ডাক থাকতে বলছিলেন? হ্যাঁ হ্যাঁ আসতে বলো। গেছি, কয় কি রে মিল্টন কি করছো তুমি, তুমি চেয়ার ম্যাডামের চোখে পড়ে গেছো। আর উনি তো গম্ভীর মানুষ, কথা বলছে মানে আমি বুক টুক শুকাই একদম, মানে পোশাক টোশাক করে ভিজাই ভালো এরকম একটা অবস্থা। যে স্যার কয় ম্যানেজারকে ডাক। তো রতন দাকে ডাকলাম, রতন দা আসলো, রতন ওর বিষয়টা একটু দেখো তো। যেই বলছে আমার তো আরো খাবার হয়ে গেছে। পরে রতন দা আসলো, স্যার পরে বেতনটা বারো হাজার করো। ও বেতন পাই কত? কয় স্যার পঁচিশশো টাকা বেতন পাই। ওর কত বছর হয়েছে কাজ করে? দুই বছর। দুই বছর বেতন পাই পঁচিশশো, এটা কোনো কথা? বারো হাজার টাকা বেতন করো। বলো এই পাই কত, টিফিন পাই কত? কয় স্যার টিফিন পাই ছয় টাকা, কারণ প্রতিদিন দশ
এই লম্পট, এই জানোয়ারটাই কতটা পরিমাণ খারাপ হতে পারে দেখেন। মানুষের কিডনি বিক্রি করছে, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করছে, এটা ভাই আমার কথা না, গোয়েন্দা সংস্থা তদন্ত করছে, অনেক কিছু স্বীকারোক্তি তার মাধ্যমে জানতে পেরেছে, রিমান্ডে দিয়েছে, অনেক কিছু জানতে পেরেছে। তো অসহায় রাস্তার অসহায় মানুষগুলোকে তার আশ্রম কেন্দ্রে তিনি আশ্রয়স্থল তৈরি করে দিতেন, সেখান থেকে ভিডিও আপলোড করতেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, মানুষ দেখতেন যে অনেক বৃদ্ধ মানুষগুলো, বয়োবৃদ্ধ মানুষ, বাবা মারা রাস্তার পাগল, তারা এখানে আছে, তারা টাকা পয়সা দিত। টাকা তো লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিছে, কোটি কোটি টাকা হাতায় নিছে।
এরপরে সেই মানুষগুলোর যখন মারা যাইতো তখন তারা কি করতো না করতো আল্লাহ ভালো জানে। গোসল করাইতে গিয়ে দেখতো যে এখান থেকে কাটা, সেখান থেকে কাটা, যেখানে কিডনি থাকে কিডনির এখান থেকে কাটা, তার মানে কিডনি বিক্রি করে দিছে, একটা জীবন্ত মানুষকে লাশ বানায় দিছে। তো যাই হোক, এমন করতে করতে তো এই জানোয়ারটা আবার পরকীয়া, পরকীয়া মানে অন্য মেয়েদের সাথে পরকীয়ার মধ্যে আসক্ত, অন্যের বউয়ের সাথে পরকীয়া নামক ভাইরাসে আসক্ত। তো একে আপনারা কি কোন মানে কোন বিবেচনার মধ্যে রাখবেন আমি জানি না। তো এদেরকে এমনভাবে শাস্তি দেওয়া দরকার, আমি আগের ভিডিওগুলোর মধ্যে বলেছি যে এমন শাস্তি দেওয়া দরকার, এর একজনের শাস্তি দেখে যেন দশজন সতর্ক হয়ে যায়। এ শুধু তার নিজের ক্ষতি করে নাই, এ শুধু একটা একটা জাতিকে ধ্বংস করে নাই, এ শুধু মানুষের কিডনি বিক্রি করে তার টাকা পয়সার মালিক হয় নাই, বরঞ্চ লক্ষ লক্ষ হাজার হাজার স্বেচ্ছাসেবী ভাইদের কলঙ্কিত করছে এই জানোয়ারটায়। এমনও মানুষ বৃদ্ধাশ্রমে নিজের সব কিছু দিয়ে কাজ করে যাচ্ছে, নিজের সময়, নিজের টাকা, নিজের সব কিছু দিয়ে কাজ করে যাচ্ছে। এমনও মানুষ আছে নিঃস্বার্থভাবে মানব সেবার মধ্যে জড়িত আছে। ওই মানুষগুলো এই জানোয়ারটার কারণে প্রশ্নবিদ্ধ হয়ে গেল। তো এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, এদের বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে এবং দাবি জানাতে হবে এদের যেন বিচার হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জানোয়ারদের কাছ থেকে যেন প্রত্যেকটা মানুষকে হেফাজতে রাখেন। আমিন থুম্মা আমিন।